অথচ মসজিদের পাশ দিয়ে সে বাড়িতে চলে যাচ্ছে, দোকানে চলে যাচ্ছে, মার্কেটে চলে যাচ্ছে। অথচ মুয়াজ্জিন যখন মসজিদে আজান হাঁকায়, আল্লাহ তাআলার দিকে যখন ডাকা হয়, মানুষ কিন্তু তখন অন্যদিকে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কত মোহাব্বত করেন, যাদেরকে মোহাব্বত করেন, যাদেরকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেছে বেছে এই জান্নাতের বাগানে নিয়ে আসেন। কারণ হচ্ছে মৌমাছির বাসা যেরকম, অনেক মৌমাছি যেরকম একসাথে সংরক্ষণ করা হয়, আল্লাহর ঘর মসজিদটা হচ্ছে সেরকম মৌমাছির বাসার মতো। এই মৌমাছির বাসার ভিতরে সকল মৌমাছি আসতে পারে না, এই মৌমাছির বাসার ভিতরে ওই সকল মুমিন বান্দা আসতে পারে যাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, ওই ব্যক্তি এই জান্নাতের বাগানে আসতে পারেন। কারণ হচ্ছে এই জান্নাতের বাগানে আসার মতো আমাকে আপনাকে ক্ষমতা কে দিয়েছেন বলেন? আরো জোরে বলেন, আমাকে আপনাকে এখানে আসার জন্য কে ক্ষমতা দিয়েছেন? আল্লাহ তাআলা যদি ক্ষমতা দিয়ে থাকেন, তাহলে আমি আপনি কেন আল্লাহর শুকর আদায় করতে পারবো না? কেন আল্লাহ তাআলার শুকর হিসেবে আমরা কেন বলতে পারবো না সুবহানাল্লাহ? আলহামদুলিল্লাহ আরো জোরালো হওয়া উচিত, জোরালো হওয়া দরকার। কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ বলার কারণে এবং কোন বান্দা কোন বান্দি আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে যদি আল্লাহ তাআলার শুকর আদায় করে, এই যে আমরা একবার শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললাম, এই আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, এই যে তাসবিহটি পাঠ করলাম, এই তাসবিহ পাঠ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমল নামায় কি পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে, মানুষ যদি সত্যিকার অর্থে লক্ষ্য করে এবং যদি জানে, তাহলে সে এই সুবহানাল্লাহ শুধু একবার নয়, সে বলতেই থাকবে। এই জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিন যে এত বড় নিয়ামত দিয়েছেন আমাদেরকে, আমরা আবারও শুকরিয়া তান আদায় করি, বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমলনামায় এমনভাবে সওয়াব লিপিবদ্ধ করবেন। বলতেছেন, কোন বান্দা যদি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়াতান যদি একবার বলে সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় জান্নাতের ভিতরে একটি গাছ রোপণ করবেন। সুবহানাল্লাহ। এই গাছটি এত সুন্দর হবে, এত বড় হবে, এত দৈর্ঘ্য হবে, বলা হয়েছে দুনিয়ার ভিতরে যদি দুনিয়ার ভিতরে যদি একটি মোটা তাজা ঘোড়া যদি এক শত বৎসর যদি দৌড়ায় দৌড়াইতে থাকে, তারপরেও ওই গাছের বেষ্টনী শেষ করতে পারবে না।
এত বড় নিয়ামত বান্দার নামে শুধু তাই নয়, ওই গাছটা এত সুন্দর সুস্বাদু ফল দিবে জান্নাতের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য এমন ভাবে সাজিয়েছেন, জান্নাতের ভিতরে বান্দার জন্য ওই গাছগুলো, দুনিয়ার গাছগুলো হচ্ছে আগা হচ্ছে উপরের দিকে, জান্নাতের ভিতরে গাছগুলো বান্দার জন্য হবে আগা হবে নিচের দিকে, গোড়া হবে উপরের দিকে। বান্দা যখন ওই গাছের ফল হবে, আল্লাহ রাব্বুল আলামিন সত্তর রকম ফল হবে। আমরা দুনিয়ার ভিতরে যখন একটা গাছ রোপণ করা হয়, কাঁঠাল গাছের ভিতরে কাঁঠাল ধরে, আম গাছের ভিতরে আম ধরে, কিন্তু জান্নাতের ভিতরে বান্দার জন্য যখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে গাছ রোপণ করবেন, ওই গাছের ভিতরে এক গাছের ভিতরে সত্তর রকম ফল ধরবে, আর এক একটা ফলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর রকম স্বাদ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। মানুষ যখন হাঁটে, মানুষ যখন বসে, মানুষ সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছেন। এই যে আমি আপনি এই যে মসজিদে এসেছি, আমি আজকে আপনি জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসছি, এই যে শক্তি, এই যে ক্ষমতা কে দিয়েছেন? আল্লাহ। কে দিয়েছেন? আল্লাহ। এটা সবচেয়ে বড় শুকর আদায় করা দরকার। আল্লাহ, তুমি আমাকে এত সুন্দর করে সুস্থ রেখেছো। কারণ হচ্ছে কত মানুষ প্যারালাইসিসে বাসায় পড়ে আছে, কত মানুষ যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন না, ভালো না বাসার কারণে সে মসজিদে আসতেছে না, অথচ মসজিদের পাশ দিয়ে সে বাড়িতে চলে যাচ্ছে, দোকানে চলে যাচ্ছে, মার্কেটে চলে যাচ্ছে, অথচ মুয়াজ্জিন যখন মসজিদে আজান হাঁকায়, আল্লাহ তাআলার দিকে যখন ডাকা হয়, মানুষ কিন্তু তখন অন্যদিকে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কত মোহাব্বত করেন, যাদেরকে মোহাব্বত করেন, যাদেরকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেছে বেছে এই জান্নাতের বাগানে নিয়ে আসেন। কারণ হচ্ছে মৌমাছির বাসা যেরকম, অনেক মৌমাছি যেরকম একসাথে সংরক্ষণ করা হয়, আল্লাহর ঘর মসজিদটা হচ্ছে সেরকম মৌমাছির বাসার মতো। এই মৌমাছির বাসার ভিতরে সকল মৌমাছি আসতে পারে না, এই মৌমাছির বাসার ভিতরে ওই সকল মুমিন বান্দা আসতে পারে যাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, ওই ব্যক্তি এই জান্নাতের বাগানে আসতে পারেন। কারণ হচ্ছে এই জান্নাতের বাগানে আসার মতো আমাকে আপনাকে ক্ষমতা কে দিয়েছেন বলেন? আরো জোরে বলেন, আমাকে আপনাকে এখানে আসার জন্য কে ক্ষমতা দিয়েছেন? আল্লাহ তাআলা যদি ক্ষমতা দিয়ে থাকেন, তাহলে আমি আপনি কেন আল্লাহর শুকর আদায় করতে পারবো না? কেন আল্লাহ তাআলার শুকর হিসেবে আমরা কেন বলতে পারবো না? সুবহানাল্লাহ। এই জন্য ছোট্ট একটি কারগুজারি শোনাচ্ছি। এক লোক সব সময় নামাজ পড়ে এবং নামাজ পড়ার পরে তার ইচ্ছা জাগলো, সে আল্লাহকে দেখতে চায়, আল্লাহকে পেতে চায়, আল্লাহ তাআলা কি তাকে ভালোবাসেন কিনা সে এটা একটু জানতে চায়। ওই লোক তার উস্তাদের কাছে তিনি বলতেছেন, উস্তাদ আমি নামাজ পড়ি কিন্তু আমার মনের ভিতরে শান্তি পাই না, আমার মনের ভিতরে তৃপ্তি পাই না। আমি যে নামাজ পড়ি আমার আল্লাহ তাআলা কি আমাকে ভালোবাসেন কিনা আমি একটু যাচাই করতে চাই। আমাকে এমন কোনো একটা আমল দেন যে আমলের বিনিময় আমি জানতে পারবো আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন। তো উস্তাদ বলতেছে, ঠিক আছে, আগামীকাল তুমি রাত্রে এশারের নামাজ না পড়ে ঘুমিয়ে যাও। হঠাৎ করে ছাত্র অবাক হয়ে গেল, আমি সারা জীবন নামাজ পড়লাম, নামাজ পড়ে আল্লাহকে দেখতে পাই না, আল্লাহ আমাকে ভালোবাসেন কিনা বুঝতে পারি না, আর উস্তাদ আপনি বলতেছেন আমি নামাজ না পড়লে আল্লাহকে দেখতে পারবো, আল্লাহ আমাকে ভালোবাসেন কিনা বুঝতে পারবো, এটা কি করে সম্ভব? একটু যদি খুলে বলতেন। উস্তাদের কথায় হেকমত রয়েছে। ছাত্র চিন্তা করেছেন, উস্তাদ যখন আমাকে এই কথা উপদেশ দিয়েছেন, আমার শিক্ষক যখন আমাকে এই উপদেশ দিয়েছেন, নিশ্চয় এই কথার ভিতরে কোনো হেকমত রয়েছে। ছাত্র চলে গেলেন। রাত্র যখন গভীর হয়ে গেল, এশার নামাজের ওয়াক্ত যখন হয়ে গেল, চিন্তা করতেছেন সব সময় নামাজ পড়েছি, নামাজওয়ালা ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে তার মনের ভিতরে অশান্তি শুরু হয়ে যায়। সত্যিকার অর্থে যারা আল্লাহকে পেতে চায়, যারা আল্লাহকে ভালোবাসতে চায়, যারা আল্লাহর দ্বীনকে মানতে চায়, তারা যখন নামাজ এক ওয়াক্ত ছেড়ে দেয় অথবা কোনো কারণবশত নামাজ ছুটে যায়, তখন তার মনের ভিতরে একটা অশান্তি শুরু হয়ে যায়। তদ্রূপভাবে ছাত্রর অন্তরের ভিতরে চিন্তা করতেছেন, সব সময় নামাজ পড়লাম, আজকে যদি নামাজ না পড়ি কি জানি হয়। এমন করতে করতে সে চিন্তা করছে, আজকে আমি ফরজ পড়ব, সুন্নত পড়ব না, দেখি কি রেজাল্ট আসে। ওই ছাত্র ঠিকই ওই দিন আসার সময় আশারের ফরজ নামাজ পড়েছেন, ফরজ নামাজ পড়ার পরে সুন্নত পড়েন নাই। সে যখন ঘুমিয়ে যায়, রাত যখন ঘুমের ঘরে গভীর রাত্রে আল্লাহু আকবার আল্লাহু আকবার, গভীর রাত্রে যখন সে গভীর ঘুমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর ঘুমের ঘরে এসে বলতেছে, ও আমার পাগল উম্মত, কি এমন অপরাধ করলাম আজকে তুই আমার সুন্নতটা ছেড়ে দিলি।
এই কথা বলার সাথে সাথে ছাত্র ঘুম থেকে ফাল দিয়ে উঠে বলতেছে, আয় আল্লাহ, আমি কি দেখলাম? আমি রসুল কি স্বপ্ন দেখলাম? রসুল স্বপ্ন যোগে এসে আমাকে বলতেছে আমি সুন্নত পড়লাম না, ওযু করে বাকি নামাজ পড়ে ঘুমাইলো। ঘুমানোর পরে পরের দিন সকালে সে উস্তাদের দরবারে গিয়ে বলতেছে, ইয়া ইয়া উস্তাদ, আপনি আমাকে গতকালকে যে আমল দিয়েছেন আমি আপনার কথা পরিপূর্ণ পালন করতে পারি নাই, কিন্তু একটু করেছি। আমি গতকালকে ফরজ নামাজ পড়েছি কিন্তু সুন্নত পড়ি নাই। সুন্নত না পড়ার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে এসে বলতেছে, ও আমার পাগল উম্মত, কেন সুন্নতটা ছেড়ে দিলি? ওস্তাদ বলতেছে, ওরে পাগল, তুই তো বুঝলি না, তুই যদি এশারের নামাজ না পড়তে, আল্লাহ যে তোকে ভালোবাসে, তোকে জাগাইয়া তোকে দিয়ে এশারের নামাজ পড়াইয়া তারপরে ঘুম পাড়াইতো। আল্লাহু আকবার। এই জন্য দোস্ত আহবাব, প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবাসছেন বিদায় আল্লাহর ঘরে আসার জন্য তৌফিক দিয়েছেন। ঘটনা বলার উদ্দেশ্য অন্য কিছু নয়, ঘটনা বলার উদ্দেশ্য হলো মসজিদে সবাই আসতে পারে না, মসজিদে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, মসজিদে আল্লাহ সবার টাকা গ্রহণ করেন না। কারণ হচ্ছে ওই ব্যক্তির টাকা ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেন যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ভালোবাসলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দ্বীনি কাজের সাথে শরীক করবেন। আমরা আজকে আলোচনার বিষয় ছিল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মানুষ আল্লাহ রাব্বুল আলামিন কালামের ভিতরে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তুমি যখন তওবা করবে, উত্তম তওবা করবে, দামি তওবা করবে, তোমার জীবনের জন্য যত গুনাহ খাতা রয়েছে সবগুলো তুমি স্মরণ করে তাওবাতুন নাসুহা, দামি তওবা, উত্তম তওবা, তাওবাতুন নাসুহা করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তুমি তওবা করো, দামি তওবা করো, উত্তম তওবা করো। তওবা করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তোমার অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। প্রিয় ভাই বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক যুবক এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে তওবা করাইয়া দেন, আমি এমন গুনাহ করেছি যেই গুনাহ যদি আপনি শুনেন অথবা মদিনাবাসী মক্কাবাসী শুনে আমাকে দুনিয়াতে রাখবে না, এমন বড় গুনাহ করেছি, আপনি আমাকে তওবা করাইয়া দিন, আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করিয়া দেয়। ওই ব্যক্তি বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহর কাছে আপনি আমাকে তওবা করাইয়া দেন, আল্লাহ যেন আমাকে মাফ করিয়া দে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও যুবক, তুমি তওবা করো। যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দিল বলে, আমার মন বলে আমাকে আল্লাহ মাফ করবেন না, আমি এমন গুনাহ করেছি, এমন পাপ করেছি, এমন জঘন্য অপরাধ করেছি, আল্লাহ আমাকে মাফ করবেন না, আপনি আল্লাহর কাছে একটু আমাকে তওবা করাইয়া দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, ও যুবক, তুমি কি এমন অপরাধ করেছো যার দরুন তোমার অন্তরের ভিতরে এই বাসনা জাগ্রহ হলো আল্লাহ তোমাকে মাফ করবেন না? যুবক বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা মদিনার ভিতরে যে কাফন চুরি হয় আপনি জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও যুবক, তুমি কি দুনিয়ার ভিতরে আর কোনো কাজ পাও নাই? মানুষ মৃত্যুর পর দিল টুকরা কাফনের কাপড় নিয়ে যায়, আর তুমি ওই কাফনের কাপড় চুরি করো, তোমার মতো এত অপরাধী আল্লাহ তাআলা তোমাকে যেন মাফ করে। তখন ওই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে মাফ করবেন না। বলতেছে, তাহলে কি করেছো? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা মদিনাতে দীর্ঘদিন যাবৎ কোন মানুষ মারা যায় না। গত কয়েকদিন আগে একটা নারী, সৌন্দর্য নারী মারা গিয়েছিল, আপনি জানেন, আমি ওই জানাজায় নিজে শরিক হয়েছি, জানাজা দিয়েছি, কবর দাফন সম্পূর্ণ হয়েছে। আমি রাত যখন গভীর হয়েছে, আমি আস্তে আস্তে কবরস্থানে গিয়ে আমি ওই কাফনের কাপড় চুরি করতে গিয়ে প্রথমে মাটি সরানোর পর ওই সৌন্দর্য নারীকে দেখার পর আমি ঠিক থাকতে পারি না। আমি এমন কিছু কাজ করে ফেলেছি যেই কাজের কারণে আল্লাহ আমাকে মনে হয় মাফ করবেন না। এই কথা বলার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ও যুবক, তুমি দূর হও, দূর হও আমার দরবার থেকে, এত নিকৃষ্ট কাজ করেছো। তারপরেও যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোথায় যাব?
আল্লাহ আমাকে মাফ করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলতেছে, তুমি চলে যাও। তৃতীয়বারের পরে ওই যুবক যখন চলে গিয়েছেন, কোন কুল কিনার নাই, রাসূলের দরবার থেকে যখন যুবক চলে গিয়েছে, জংলায় চলে গিয়েছে, কান্না করতে করতে চোখের নিচে ক্ষত হয়ে গিয়েছে। টানা চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর কাছে এমন ভাবে তওবা করতেছে, এমন ভাবে মাপ চাইতেছে, ওগো আল্লাহ, জীবনে এমন পাপ করেছি, তুমি ছাড়া আর কেউ মাফ করতে পারবে না, আল্লাহ তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। টানা চল্লিশ দিন যখন যুবক কান্না করতে করতে চোখের নিচে ক্ষত হয়ে গিয়েছে, শরীরটা শুকিয়ে কাকলাস হয়ে গিয়েছে, হঠাৎ করে আকাশ থেকে আলার্ম জারি হয়ে গিয়েছে, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে, তুমি রসুলের দরবারে চলে যাও। আল্লাহু আকবার। যুবক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবার হাজির হয়ে গেলেন। বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে তওবা করাইয়া দেন, আপনি আমাকে তওবা করাইয়া দেন, আল্লাহ যেন আমাকে মাফ করে। এই কথা বলার সাথে সাথে রসুল বলতেছে, তুমি আবার কেন আসলো? সাথে সাথে হাত্তা ইয়াদি জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দিয়েছেন। বান্দা যখন খাঁটি তওবা করে, দিল থেকে তওবা করে, যত বড় পাপাচারী করুক না কেন, যত বড় গুনাহ করুক না কেন, যখন সে নিজের ভুল বুঝতে পারে, নিজে যখন খাঁটি তওবা দিল থেকে যখন তওবা করবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যখন সে দামি তওবা করবে, উত্তম তওবা করবে, তওবা করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের অতীতের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। ঘটনা বলার উদ্দেশ্য ছিল না, ঘটনা বলার উদ্দেশ্য হয়েছে এটাই, এই জন্য ঘটনা বলা হয়েছে, জীবনে সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, বোনের হক মেরে খেয়েছি এবং বিভিন্ন খারাপ কাজ করেছি, জেনা করেছি, বিভিন্ন ব্যভিচার করেছি। আমি আপনি আমরা যার যার গুনার কথা জানি, জীবনে কে কত পরিমাণ গুনাহ করেছি, নিজের গুনার কথা অন্য কেউ জানে না। আপনি রাত গভীর হয়ে গেলে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজের নিয়ত করে আপনি সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্না করুন, ওগো আল্লাহ, এমন পাপ করেছি, এমন অপরাধ করেছি, দুনিয়ার কোন মানুষ দেখে নাই, তুমি তো ঠিকই দেখেছো গো আল্লাহ। আল্লাহ, আমার গুনাহ যদি আমার পরিবার দেখতো আমাকে ঘর থেকে বাইর করে দিত, প্রাণ প্রিয় স্ত্রী যদি দেখতো আমাকে ঘর থেকে তাড়িয়ে দিত, সমাজের মানুষ যদি জানতো এমন পরিমাণ গুনাহ করেছি, আমার গুনার কারণে সমাজ থেকে আমাকে তাড়িয়ে দিত, আমার রাষ্ট্র যদি জানতো রাষ্ট্র আমাকে রাষ্ট্রের থেকে বাহির করে দিত, এমন পরিমাণ গুনাহ করেছি। আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ জানে না, তুমি জানো একমাত্র, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি ছাড়া কোনো আমার মাবুদ নাই, তুমি ছাড়া আমার কোনো রাস্তা নাই রে আল্লাহ। এই কথা বলে বান্দা যখন তাওবাতুন নাসুহা করবে, উত্তম তওবা করবে, দামি তওবা করবে, তওবা করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বান্দার সমস্ত জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। এই জন্য আমরা যত বড়ই গুনাহ হয়ে যাক না কেন, আমার যখন বয়স তিরিশ বছর, চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, আমি যখন বুঝতে পেরেছি, আমরা যখন নিজের গুনার কথা বুঝতে পেরেছি, আমি সুদ খেয়েছি, আমি ঘুষ খেয়েছি, আমি অন্যের হক নষ্ট করেছি, আমি যখন সম্ভব হলে অন্যের হক বুঝিয়ে দিব, বোনের হক বুঝিয়ে দিব। কারণ হচ্ছে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না ততক্ষণ পর্যন্ত অন্যের হক যদি কাহারও ভিতরে থাকে, সে অন্যের হক যতক্ষণ পর্যন্ত বুঝাই না দিবে এবং বোনের হক যতক্ষণ পর্যন্ত বুঝাই না দিবে, সে কখনো জান্নাতের ঘ্রাণ, জান্নাতের সুগন্ধিও সে পাবে না। এই জন্য অন্যের হক এবং হচ্ছে আল্লাহর সাথে শিরিক কয়েকটা বিষয় রয়েছে, এই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মাফ করবেন না। এর ভিতরে সর্বপ্রথম হচ্ছে লা শারিক, মানে আল্লাহর সাথে শারিককারী, আল্লাহর সাথে শরীক করা। যদি তুমি আল্লাহর সাথে ছোট হোক বড় হোক, শিরকের কয়েকটি স্তর রয়েছে, ছোট শিরক, বড় শিরক। শিরক যদি আমার কোনো ধরনের শিরক হয়ে যায়, আমি আল্লাহর কাছে তওবা করে আমি নিজের ভুলকে শুধরিয়ে নিব। আল্লাহ তাআলা যেন এই যে বড় বড় গুনাহগুলো রয়েছে, আল্লাহ তাআলা যেন আমাদের এই গুনাহগুলো মাফ করে দেয়। তওবা করব, উত্তম তওবা করব, দামি তওবা করব। আমরা অনেক সময় বলি, হুজুর একটু আসেন, আমার মা মুমূর্ষু অবস্থায়, আমার বাবা মুমূর্ষু অবস্থায়, যে আপনি একটু তওবা করাইয়া দেন। আরে তওবা তো করা তখনই দরকার যখন তার হুঁশ, জ্ঞান, বুদ্ধি, তার সব কিছু ঠিক থাকে, তখন তো সে তওবা করা। যখন তার চেঞ্জ ঠিক থাকে না, সে যখন দুনিয়ার হালচাল বুঝে বুঝে না, কিছুই জানে না, যখন মালাকুল মউত তার কাছে চলে এসেছে, ওই মুহূর্তের তওবা আল্লাহ তাআলাই ভালো জানেন কবুল করবে কিনা। এই জন্য আমরা নিজের ভুল, ছোট বড় বৃদ্ধ যুবক সবাই নিজের ভুল কার কতটুকু আমরা জানি। এটা হচ্ছে একটি দামি মাস। আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসের ভিতরে একটি মাস হচ্ছে মুহররম মাস। দামি চারটা মাসের কথা বলা হয়েছে, এর ভিতরে মুহররম মাসের কথাও বলা হয়েছে। এই জন্য দামি মাস। এই মাসে রোজার ফজিলত ছিল, গত সপ্তাহে হুজুর আলোচনা করেছেন। এই জন্য এই মাসে, দামি মাসে আমরা পারলে সম্ভব হলে তেরো চোদ্দ পনেরো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলো তো রোজা রেখেছেন এবং সোমবার বৃহস্পতিবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। রোজা রাখার কারণে রোজা রাখার কারণে মানুষের অন্তর থেকে গুনাহ অচিরেই দূর দূর করে ঝরে যায়। গাছের পাতা যেরকম যেরকম শুকনা গাছের ডাল ধরে যেরকম লাড়া দিলে পাতাগুলো ঝরে যায়, কোনো ব্যক্তি রোজা রাখার কারণে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তার গুনাহগুলো ঠিক তদ্রূপভাবে ওরকমভাবে ঝরে যায়, যেইভাবে শুকনা গাছের ডাল ধরে আমরা যদি লাড়া দেওয়ার কারণে, ঝাড়ি দেওয়ার কারণে পাতাগুলো ঝরে যায়, তদ্রূপভাবে কোনো বান্দা, কোনো বান্দি এবং সে যদি নিজে রোজা রেখে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক তদ্রূপভাবে ওই বান্দার গুনাহ এরকম ভাবে ঝরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে মাফ করে দে। আমরা সকলেই ছোট বড় যারা আছি নিজেদের অতীতের গুনাহগুলো স্মরণ করে তওবা করব।